আপনার জীবনে রিমোট কন্ট্রোল কার হাতে? আপনার নিজের হাতে কি? কিরকম অদ্ভুত শোনালো না কথাটা? আজকে কথা বলবো আমাদের মনের রিমোট কন্ট্রোল নিয়ে। আমাদের মন কি এতটাই সস্তা যে অন্য কারুর কথায় তা ভেঙে চুরমার হয়ে যাবে? আজকের এই ভিডিওটা দেখার পর আমি কিন্তু হলফ করে বলতে পারি, একবার হলেও আয়নার সামনে দাঁড়িয়ে আপনি আপনি নিজেকে প্রশ্ন করতে বাধ্য হবেন, সত্যি আপনার জীবনের রিমোট কন্ট্রোল আপনার হাতে কিনা। টিভির রিমোট কন্ট্রোল আমাদের হাতে থাকলে আমরা আমাদের পছন্দ মতো টিভির চ্যানেল পাল্টাই, কিন্তু আমরা অজান্তেই আমাদের জীবনের রিমোট কন্ট্রোলটা তুলে দিয়েছি অন্য কারোর হাতে। ধরুন আমাদের আত্মীয় স্বজনের হাতে, পাড়া প্রতিবেশীর হাতে, বড় অর্থে বলতে গেলে এই গোটা সমাজের হাতে। কেমন করে? চলুন জেনে নিই বাস্তবতা। কেউ আপনাকে তাচ্ছিল্য করে দুটো কথা বলল, অমনি আপনার মনটা ভেঙে চুরে চুরমার হয়ে গেল। আপনি মনে মনে খুব দুঃখ পেলেন। আসলে তারা আপনার স্যাড বাটন টিপল আর আপনি দুঃখিত হয়ে পড়লেন। কেউ আপনাকে রাগিয়ে দেওয়ার মতো কিছু কথা বলল আর আপনি হিতাহিত জ্ঞান হারিয়ে চিৎকার করতে শুরু করলেন। তারা আপনার অ্যাঙ্গার বাটনটা টিপল আর আপনি মুহূর্তেই রেগে গেলেন। হয় নাকি এইরকম আমাদের সাথে? কেউ আপনার সমালোচনা করলো, নিন্দে করলো আর আপনার কানে গেল সেটা, সঙ্গে সঙ্গে আপনি মনে কষ্ট পেলেন আর সেই চিন্তায় রাত্রে ঘুমই আসতে চাইল না। তাদের জন্য এত কিছু করলাম আর তারা আমার নামেই সমালোচনা করলো। আসলে তারা আপনার ড্রেস বাটনটা টিপলো আর আপনি হতাশায় ভেঙে পড়লেন। কি হয়তো এরকম আপনার হাসি, আপনার কান্না, আপনার আবেগ নিয়ন্ত্রণ করছে অন্য কেউ। সত্যি কি আপনি একজন স্বাধীন চলাফেরা করা মানুষ, নাকি অন্যের হাতের যন্ত্র? আসুন নিজের মনকেই নিজে বলি, আর আমরা অন্যের হাতের যন্ত্র হয়ে থাকবো না। আমাদের মনের রিমোট কন্ট্রোল থাকবে আমাদেরই হাতে। কিভাবে? চলুন সেটাও আলোচনা করি। এবার রিমোট কন্ট্রোলটা আপনার নিজের হাতে তুলে নেওয়ার পালা। জীবনটা আপনার, অন্যের মেজাজ অনুযায়ী কেন চলবেন আপনি? আজ থেকেই নিজেকে বলা শুরু করুন, জীবনটা আমার, কারুর কথায় আমার রক্তচাপ বাড়বে না। আমি যদি নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকি, তাহলে যারা আমার সমালোচনা করছে সেটা তাদের চরিত্রের দোষ, আমার কখনোই নয়। আমার সুখের চাবিকাঠি আমি আর অন্য কারোর হাতে রাখবো না। মনে রাখবেন, সূর্যকে মেঘ দিয়ে আড়াল করা গেলেও মেঘ সূর্যের উজ্জ্বলতা কখনোই কেড়ে নিতে পারে না। তেমনি লোকে আপনাকে নিয়ে কি বলল, কি ভাবলো, তাতে আপনার কিচ্ছু যায় আসে না। মানুষ তখনই আপনার সমালোচনা করে যখন আপনি তাদের থেকে একটু হলেও উঁচুতে থাকেন, সেখানেই আপনার জয়। মানুষ আমাদের সমালোচনা করুক, আমাদের রাগিয়ে দিক, দুঃখ দিক, কিন্তু আমরা মনে মনে ভাববো ছোট্ট একটা মিষ্টি হাসি দিয়ে, আর কোনো লাভ নেই, আমার নিজের জীবনের রিমোট কন্ট্রোল এখন আমার হাতে। দেখবেন আপনার এই মৌনতা আর স্থিরতা সামনের মানুষটিকে পরাজিত করবার জন্য যথেষ্ট। নিজের জীবনের রিমোট কন্ট্রোলটা নিজের কাছেই রাখুন, কারণ আমাদের জীবনটা কোনো টিভি শো নয়, এটা আমাদেরই সুন্দর করে সাজানো একটা গল্প, তাই কি না?